ছয় থেকে সাত ঘন্টা আপনারা অপেক্ষা করার পরে আবার লাইনটি আপনারা দিবেন। আমি এখানে ক্লিন সম্পূর্ণ fridge টি পরিষ্কার করা হয়ে গেছে। তারপর ডোর আপনারা লাগাইবেন। ডোরটি লাগাইয়ে সম্পূর্ণ যখন ডোর লাগানো হয়ে যাবে তখন আপনারা সুইচ বোর্ডে আইসা fridge এর যে সাপ্লাই প্লাগ আছে সেই প্লাগটি আপনারা থ্রি পিনের জায়গায় সুন্দর করে লাগিয়ে দিবেন লাগিয়ে দিবেন লাগিয়ে দেওয়ার পরে আপনারা এই সুইচটি অন করবেন। সুইচটি অন করার সাথে সাথে এই যে কম্প্রেসারটি চালু হয়ে গেছে। যে কম্প্রেসারটি হয়তো একটু সাউন্ডটা শুনতে পাচ্ছেন, চালু হয়ে গেছে কম্প্রেসারটি, অর্থাৎ fridge টি রানিং হয়েছে আর কি। তখন আপনারা এই ঢিপ এখনো ঠান্ডা হয় নাই, একটু সময় লাগবে কম্প্রেসারটা যেহেতু মাত্র চালু হলো। নর্মালে যে বা কোনো পজিশনে যে আপনাদের থার্মোস্ট্যাট সুইচটি থাকবে সেই সুইচটি আপনার কত পজিশনে আছে সেটা আপনাকে দেখতে হবে। প্রথমে ফুল অবস্থায় আপনাকে যখন কম্প্রেসরটি নতুন একটা fridge ইনস্টল করবেন বা পুরাতন একটা fridge আপনি এক বাসা থেকে আরেক বাসায় নিয়ে গেছেন, প্রথম অবস্থায় আপনারা হাই করে রাখবেন, যে এই যে একদম হাই আছে, হাই পজিশনে আছে, হাই করে রাখবেন। এখানে সেভেন পর্যন্ত আছে, সেভেন পর্যন্ত দিয়ে রাখছি। সেভেন পর্যন্ত রাখার পরে এখান থেকে আপনার মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা fridge টি কোনো মাল রাখবেন না, fridge এ মাছ মাংস ডিম কোনো কিছুই রাখবেন না। না রাখা আপনারা এভাবেই ম্যাক্সিমাম যে পয়েন্টটি আছে সেই পয়েন্টে আপনারা রাখবেন। তারপর।